নমস্কার বন্ধুরা, kalosona চ্যানেলের একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে নিয়ে যাব একটি বনেদি বাড়ির অন্দরমহল দেখাতে। না, এই বনেদি বাড়িটি বর্তমান অরবিন্দ সরণি বা পুরাতন গ্রে স্ট্রিটে অবস্থিত। বাইরেটা রং করার কারণে খুবই আকর্ষক, আর ভিতরটা এখনও যেটুকু আছে অনেকটা ছবির প্রাসাদের মতো। দেখতে থাকুন, এই নকশাগুলো লক্ষ্য করুন আর মনে করতে থাকুন আমরা কোনো রাজপ্রাসাদের থেকে কম বাড়িতে আগে বসবাস করতাম না। কলকাতা ছিল সিটি অফ প্যালেসেস, অর্থাৎ প্রাসাদের শহর। সেই প্রাসাদের দু একটি ভগ্নাংশ আজও পড়ে আছে। ভালো লাগলে ভিডিওটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন। আর বন্ধুরা, আপনাদের যা কিছু মতামত, ভালো বা খারাপ যাই হোক, সেটা কমেন্টে জানাতে ভুলবেন না যেন। আর অবশ্যই জানাবেন ভিডিওটি দেখতে ঠিক কেমন লাগলো। এই ডিজাইনগুলো লক্ষ্য করেছেন তো? দেখুন বাইরে থেকে বাড়িটা ঠিক এই রকম দেখতে। এবার চলুন আপনাদের নিয়ে যাই বাড়িটার একটা ট্যুরে। তবে হ্যাঁ, খুব বেশি ডিটেলসে দেখাতে পারলাম না, তার জন্য দুঃখিত। বাইরে থেকে দেখুন বারান্দার গ্রিলের নকশা, আর কি সুন্দর রং করা বাড়িটা লাগছে। এটি মল্লিক বংশের বাড়ি। মল্লিক বংশের এক সদস্যা আমাকে ঢুকতে দিয়েছিলেন এবং অ্যালাউ করেছিলেন, তার কাছে আমি খুবই কৃতজ্ঞ। বাড়ির দরজাগুলো লক্ষ্য করুন, কত হাইট দরজার দেখেছেন? আর এই খড়খড়ি দেয়া দরজার পাল্লাগুলোও দেখুন। দরজার ওপরে যে আধখানা সেমি সার্কুলার অর্থাৎ অর্ধবৃত্তাকার ডিজাইন, তা প্রায় প্রত্যেকটি বনেদি বাড়িতেই অনেকটা একই ধরনের। দেখুন বাড়িটি এদিকেও অনেকটা রয়েছে, কিন্তু বর্তমান প্রজন্ম এই যে দরজাটি দেখলেন, এটি কাঠের মধ্যে কাঁচ বসানো। আর এই হলো অন্দরে যাবার রাস্তা। দেখুন উঠে গেছে সিঁড়ি এক পাশে, আর এক পাশে হচ্ছে ছোট একটি বাঁধানো ঘেরা উঠোন। পাঁচিলটা লক্ষ্য করুন, ঠিক দুর্গের পাঁচিলের মতন নয় কি? আর গাছ ঝোলানো রয়েছে থামের থেকে। ওই আর কি, বনেদি বাড়ির কিছু কিছু চিহ্ন এখনো রয়ে গেছে। এই সিঁড়িটি হলো বার্মাটিক, অর্থাৎ বার্মা দেশ থেকে আনা সেগুন কাঠের। টিক কথাটার অর্থ সেগুন, সেগুন গাছকে ইংরেজিতে টিক বলা হয়, সেই জন্য। তারপরে এলো বার্মার থেকে যখন সম্বন্ধ আমাদের বা ব্যবসা শেষ হয়ে গেল, তখন এলো সিপিটিক। সিপিটিক মানে হচ্ছে সেন্ট্রাল প্রভিন্স, অর্থাৎ মধ্যপ্রদেশের অঞ্চলের যে টিক গাছগুলি। আর লক্ষ্য করুন এই উঠোনের পাঁচিলটি, পাঁচিলের নিচে দেখুন ছাদের ঠিক নিচে নকশা করা। আর এই কোনাটা দেখেছেন, গোল করে ঘোরানো, শার্প নয়, অর্থাৎ রাউন্ডেড কর্নার্সের ডিজাইন। আর ওপরে কাঠের ঝিলিমিলিগুলো। এখান থেকে অন্দরমহলের লোকে দেখতে পাবে বাইরে, কিন্তু স্ত্রীদের বাইরে থেকে কেউ দেখতে পাবে না। ব্যবস্থা খুব দারুণ ছিল। আর লক্ষ্য করুন এই ছাদের নিচের নকশাটা, ছাদের ঢালাইয়ের নিচে একটা বেশ সুন্দর নকশার লাইন রয়েছে। ছাদের ওপর রয়েছে ঘোরানো লোহার সিঁড়ি, এগুলোও আর আজকাল দেখতে পাবেন না। আর এই মার্বেলটা দেখতে থাকুন, বহু অযত্নেও মার্বেলটা চকচক করছে। আর এই ছোট ছোট যে থামগুলি নাট মন্দির ধরে রেখেছে, নাট মন্দিরের ছাদটা, এগুলিও বহু বনেদি বাড়িতে এরকম দেখতে পাবেন। এগুলি বড় থাম নয়, ছোট ছোট অনেকগুলি থাম, চারটে বা ছটা ধরে রাখে নাট মন্দিরের ছাদটা। এই দেখুন থামের নকশাগুলো এই বাড়িতে অনেকটাই সুন্দর। আর দেখেছেন কি সুন্দর একটা ফুলকাটা ফুলকাটা নকশা। আর করিন্থিয়ান যে ডিজাইনটা আপনারা থামের ওপরে দেখতে পান, সেটা খুব পরিষ্কারভাবে এই বাড়িতে দেখা যাচ্ছে। যাক, ছোট্ট ভিডিওটি শেষ হলো। দেখতে থাকুন kalosona চ্যানেলের আরও ভিডিও, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করতে।